আমরা বিএনপি, আমরা শত ফুলকে ফুটতে দেওয়ার নীতিতে বিশ্বাসী। উন্নত এবং নিরাপদ বাংলাদেশের জন্য আরও নতুন রাজনৈতিক দলের প্রয়োজন রয়েছে।
সৈয়দ এমরান সালেহ প্রিন্স, অনেক ধন্যবাদ আপনি আমাদের সাথে যুক্ত আছেন।
জি,
ছেলেরা আসলে শুরু থেকেই এটা বলা হচ্ছিল যে তারা একটা রাজনৈতিক দলের দিকে যাবে এবং যে ধরনের আমরা আন্দোলন বিপ্লব দেখি না কেন, পরবর্তীতে আমরা নুরুল হক নূরকেও দেখেছি রাজনৈতিক দল তৈরি করেছে, তাদের মধ্যেও মনে হচ্ছে এই ধরনের একটা প্রচ্ছন্ন ইঙ্গিত আমরা পাচ্ছি। এবং যেহেতু এই সরকারের পেছনে ছাত্রদের অনেক বড় একটা অবদানের কথা প্রধান উপদেষ্টা সবসময় বলে আসছে, তারা কি একটা বিশেষ সুবিধাজনক অবস্থায় থাকবে নাকি দল গঠনের পর, আপনারা কি মনে করেন?
নতুন রাজনৈতিক দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গঠন করবে কি করবে না, সেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার এ ব্যাপারে বলেছেন যে তাদের এ ব্যাপারে এখন পর্যন্ত নতুন কোনো সিদ্ধান্ত নেই। তারপরেও এটা একটা গসিপ, একটা আলোচনা আছে যে তারা একটা দল গঠন করতে যাচ্ছে। তো আমরা বিএনপি, আমরা শত ফুলকে ফুটতে দেওয়ার নীতিতে বিশ্বাসী। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করতেন এবং তার হাত ধরেই কিন্তু বাংলাদেশে বহুদলীয় রাজনীতি, বহুমতের রাজনীতি চালু পুনঃপ্রতিষ্ঠিত হয়েছিল। এবং আমাদের নেতা বর্তমানে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এ ব্যাপারে স্পষ্টতই বলেছেন, যদি আমি ওনাকে কোট করি, যদি কেউ মনে করে যদি কেউ মনে করেন উন্নত এবং নিরাপদ বাংলাদেশের জন্য আরও নতুন রাজনৈতিক দলের প্রয়োজন রয়েছে, তাতে দোষের কিছু নেই, কারণ শেষ পর্যন্ত জনগণই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে তারা কাকে সমর্থন জানাবে। এ কারণেই বিএনপি বারবার জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার উপর জোর দিয়েছে বা দিচ্ছে। তো আমরা যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা অন্য কেউ যদি নতুন কোনো রাজনৈতিক দল গঠন করতে চায় দেশের প্রয়োজনে, দেশের কল্যাণে এবং দেশকে রক্ষা করার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, আমরা তাদেরকে স্বাগত জানাবো। আর আপনি যে প্রশ্নটি করেছেন যে এরা তাহলে আপনার মানে সরকারের কোনো আনুকূল্য পাবে কিনা, এইটা এখন একটা বিষয় যে সরকারের যদি আনুকূল্য পায় তাহলে আপনার একটা ভিন্ন বিষয় হিসাবে দাঁড়াবে। তো আমরা মনে করি যে যারা বৈষম্য বিরোধী এই ছাত্র আন্দোলন করেছেন তারা গণতন্ত্রের প্রশ্নে, নীতির প্রশ্নে, আদর্শের প্রশ্নে এবং তারা রাজনীতির প্রশ্নে একটা এমন একটা অবস্থানে আছেন, এমন কোনো কাজ করবেন না যেখানে নতুন করে বিতর্কের সৃষ্টি হয়। তারা অন্য রাজনৈতিক দলের মতোই তারা মানে অ্যাক্ট করবেন এবং অন্য রাজনৈতিক দল যে সুযোগ সুবিধা পায় বা পাবে তারাও একই সুযোগ সুবিধা নিয়ে রাজনীতির মাঠে অবতীর্ণ হবেন।
না, কিন্তু ক্ষমতায় থাকা অবস্থায় যে কেউ যদি দল গঠন করে, সেই দলটা একটা বিশেষ সুবিধা তো সবসময়ের জন্যই পায়। আমরা যদি জি।
না, এটা এইটা আমরা সেই সময়ের উপরে ছেড়ে দিই।
যে আমরা দেখি তারা কি করে। আগেই যদি আমরা অ্যাডভান্স অনেক আলোচনা করে ফেলি তাহলে
না, আগে আলোচনা করাটা এর জন্য না দরকার এই কারণেই যে পরবর্তী দেশ যেহেতু একটা নির্বাচনের দিকে এগোচ্ছে, যে কোনো অসন্তুষ্টি সেটাকে এক ধরনের প্রতিবন্ধকতা তৈরি করতে পারে। সকল রাজনৈতিক দলই সমস্ত কিছুতে স্বাগত জানাবে বা সমালোচনা করবে, সেটা যদি আগে থেকে জানা যায় তাহলে পরবর্তীতে সেই সেই একটা অস্থিরতা এড়ানো যায়, এটাই হচ্ছে কথা।
না না ওনারা কিন্তু এখনো বলছেন না রাজনৈতিক দল করবেন কি করবেন না। আমরা অ্যাডভান্স ওনাদেরকে welcome করে রেখেছি।
হ্যাঁ,
তো এখন ওনারা যদি রাজনৈতিক দল করেন এবং সেখানে যদি সরকারের একটা আনুকূল্য থাকে তাহলে পরিস্থিতি হবে একরকম। আবার যদি অন্যরকম রাজনৈতিক সকল রাজনৈতিক দলের মতো ওনারা যদি কাজ করেন তাহলে আরেক রকম হবে, একসাথে কাজ করবে।
একই সাথে কাজ করে।
আমি মনে করি দিন শেষে রাজনীতির বাইরে আসলে বাংলাদেশে কিছু নাই, রাজনীতিতেই ফিরে আসতে হবে। এবং একটি অনির্বাচিতের যে শাসন আমরা পনেরো বছর দেখেছি, সেই অনির্বাচিতের শাসনের মধ্য দিয়ে বাংলাদেশের রাষ্ট্রকে যে ভেঙে চুরমার করে ফেলা হয়েছে, এখন অতি দ্রুত নির্বাচিতের শাসনে ফিরিয়ে এনে বাংলাদেশকে মেরামত করাই হচ্ছে এখন আমাদের এক নম্বর কাজ। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে তাহলে সংস্কারের কি হবে? অবশ্যই সংস্কারের প্রয়োজন রয়েছে এবং সেই সংস্কারগুলো আপনি একটু আগে বললেন যে লং টাইম একটা ব্যাপার হয় কিনা সংস্কার নিয়ে, তো আমরা মনে করি না যে লং টাইম এখানে লাগবে। এবং লং টাইমে যদি সংস্কার এই অন্তর্বর্তীকালীন সরকার করতে চায় তাহলে হয়তো হোঁচট খাওয়ার একটা সম্ভাবনা থাকবে। সেই জন্য আমরা বলছি যে সংস্কারের প্রয়োজন আছে এবং এই সংস্কারের সাথে আমরা প্রথম থেকেই বলছি রাজনৈতিক দলগুলোকে সম্পৃক্ত করতে হবে, যেটা আজকে এতদিন পরে মানে মানে উপদেষ্টা পরিষদ সিদ্ধান্ত নিয়েছে যে এই সংস্কার মানে গুলো প্রণয়ন করার আগে তারা রাজনৈতিক দলগুলো বস গুলোর সাথে বসবে।
উপদেষ্টা বলেছেন, মানে প্রেস সচিব বলেছেন, হ্যাঁ।
এই সিদ্ধান্তটা যদি আরও এক মাস আগে হতো তাহলে কিন্তু অনেক কাজ এগিয়ে যেতে পারতো। আমাদের হাতে সময় নাই। কেন সময় নেই আমি বলছি, আজকে দেখেন ষড়যন্ত্র কিন্তু পদে পদে আসছে আপনার দেশের বাইরে এবং দেশের ভিতরে। এই অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করার জন্য, দেশের রাজনৈতিক পরিবেশকে নষ্ট করার জন্য আপনার কিন্তু অনেক রকমের ষড়যন্ত্র আছে।
কোথায় আমরা আমরা এটা জানার
এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে গেলে আমাদেরকে অবশ্যই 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 আমাদের নির্বাচিতের শাসনে নিয়ে যেতে হবে।
এই এই ষড়যন্ত্র এই।